চোরগুলো যারা ছিল সেই চোর শিক্ষক তাদেরকে আবার সাধু করে স্কুলে প্রবেশ করানোর জন্য এই বিজ্ঞপ্তি তৈরি করেছে এবং মুখ্যমন্ত্রীর পদ থেকে রিজাইন দিক, নৈতিক দায় ওনাকে নিতেই হবে। সরকার নিজের নগ্নতার মধ্যেই আছে, দুর্নীতি থেকে সবকিছু একদম নগ্ন হয়ে গেছে। আর সেই জন্যে শিক্ষক মশাইরা সেটা প্রমাণ করে দিলেন যে আমরা শিক্ষক মশাই আমাদেরও নগ্ন করে রেখেছে এই সরকার। সুপ্রিম কোর্টে এফিডেভিটে বারোবার বলা সত্ত্বেও কেন যোগ্য অযোগ্য আলাদা করে দেননি? সেগ্রিগেশন আজও পর্যন্ত আপনি সেগ্রিগেশন করলেন না, তাহলে পরীক্ষায় অযোগ্যদের বসতে বারণ, তাহলে সেই পরীক্ষায় সেই অযোগ্যরা আবার বসবে। অর্থাৎ তাদের পিছন থেকে চাকরিটা যাতে বহাল থাকে সেই পদ্ধতি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। প্রকৃতপক্ষে এই যে নতুন এই যে এসএলএসটির যে গেজেট বার হয়েছে, এই গেজেটটা মানে দুর্নীতি দুর্নীতিগ্রস্তদের আরো চাকরি পাওয়ার একটা পথ সুগম করে দিল আর কি স্কুল সার্ভিস কমিশন তথা মমতা ব্যানার্জি। এবং এখানে যত অযোগ্য আছে সেই অযোগ্যদের কিভাবে পিছন থেকে পুশ করা যায়, আবার হয়তো টাকার খেলা হবে এখানে, পুশ করা যায়, তারই একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। এবং কারণ ভারতবর্ষের কোনো স্কুলের চাকরির পরীক্ষায় এই রকম অভিজ্ঞতার কোনো নাম্বার নেই, শুধু হেডমাস্টারের পরীক্ষায় আছে। তাহলে এই যে যারা আপনি তাহলে নতুনদের জন্য বিজ্ঞপ্তি দিলেন কেন? আপনি মমতা ব্যানার্জিকে বলছি, আপনি নতুনদের জন্য বিজ্ঞপ্তিটা দিলেন কেন? অর্থাৎ একটা দুর্নীতি চাপা দিতে গিয়ে করে চাপা চাপা দেবেন বলে আপনি আবার আরেকটা দুর্নীতির রাস্তা করে দিচ্ছেন যে কি কেন? পুরো নতুনদের সঙ্গে পুরোপুরি অন্যায় হবে। নতুনদের মানে স্কুল সার্ভিস কমিশনের হাতে তিরিশ নাম্বার আছে, অর্থাৎ তিরিশ নাম্বার যাকে খুশি দিয়ে দিল। আগে হতো কি যে শূন্য শূন্য খাতা জমা দিয়ে চাকরি, এখন শূন্য পেয়ে ইন্টারভিউয়ে তিরিশে ইন্টারভিউয়ে কুড়ির কুড়ি পাবে। যে সুতরাং এটা আবার ওই দুর্নীতিটাকে আরো বেশি প্রশ্রয় দেওয়া। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করালেন যে আগে দুর্নীতি হয়েছে সেটা উনি জানতেন, কারণ এই নতুন যেটা হচ্ছে, নতুন যেটা করে সেটা উনি একেবারে জানেন। সুতরাং কেন অত ছেলে, প্রায় দু কোটি ছেলে মেয়েকে একেবারে পুরো মুখ থেবড়ে ফেলে দিল, তারা বহুদিন চাকরির পরীক্ষা দেয়নি। হ্যাঁ, তাহলে বহুদিন চাকরির পরীক্ষা দেয়নি, তাহলে তাদের জন্য করলেন কি? যারা এতদিন ধরে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা তাহলে দশ নম্বর পেয়ে গেল, এদিকে কুড়ি নম্বরের ইন্টারভিউ তিরিশ নাম্বার নিয়ে তারা খেলতে নামছে, পরীক্ষা দিতে নামছে। আর যাদের অভিজ্ঞতা নেই এবং যারা সরকারের সঙ্গে ওই যারা কি বলবো যারা অযোগ্য নয়, তারা মানে ফ্রেশার যারা, তারা কিন্তু তিরিশ নম্বর মাইনাস নিয়েই পরীক্ষার হলে নামছে, তাহলে পরীক্ষা দিতে নামছে।
বিজ্ঞপ্তি কি টিকবে না? আইনজীবীরা তো অলরেডি বলতে শুরু করেছে কেস হবে।
একেবারেই ঠিকই ঠিকই সবার সঙ্গে আমি একমত যে এ বিজ্ঞপ্তি একেবারে অসাংবিধানিক, অবৈজ্ঞানিক, অনৈতিক বিজ্ঞাপন। শুধু মানে চোরগুলো যারা ছিল সেই চোর শিক্ষক তাদেরকে আবার সাধু করে স্কুলে প্রবেশ করানোর জন্য এই বিজ্ঞপ্তি তৈরি করেছে এবং এই বিজ্ঞপ্তি একেবারে মুহূর্তের মধ্যে আইনে টিকবেই না।
আমি চাকরি দিলেও দোষ, আমি চাকরি ছাড়লেও দোষ, আপনাদের সবকিছুতেই এখন দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির দোষ দেখছে।
চাকরি উনি দিয়েছেন, টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, সে তো আমজনতা জানে এবং সেটা সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্ট বলেছে অযোগ্যদের লিস্ট বার করুন, তারপরে পরীক্ষা নেবেন। এখনো পর্যন্ত আপনি অযোগ্যদের লিস্ট বার করছেন না। আপনি আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর বাঙালি হয়ে অন্য রাজ্যে আমাদের যেতে এখন লজ্জা লাগবে এই মুখ্যমন্ত্রীর জন্যে।
বলছে যোগ্য শিক্ষকরা রাস্তায় শুয়ে আছেন, আপনি ভিডিও হয়তো দেখে থাকবেন। আমি বলছি খালি গায়ে, মানে তাদের কি অবস্থা। আমি বলছি শিক্ষা ব্যবস্থাটা কোথায় নামলো?
আসলে এই সরকারের নিজের নগ্নতা প্রকাশিত হয়ে গেছে, সরকার নিজের নগ্নতার মধ্যেই আছে, দুর্নীতি থেকে সবকিছু একদম নগ্ন হয়ে গেছে। আর সেই জন্যে শিক্ষক মশাইরা সেটা প্রমাণ করে দিলেন যে আমরা শিক্ষক মশাই আমাদেরও নগ্ন করে রেখেছে এই সরকার।
ফিরদৌস শামীম আইনজীবী, তিনি বলছেন এক শিক্ষক এসে বলে গেছেন নাকি শাসক দলের নেতারা বলছে তোদের ব্যবস্থা হয়ে যাবে, তোরা চিন্তা করিস না, অযোগ্যদেরকে বলে।
আমিও তাই শুনছি তো, আমিও তাই চারদিক থেকে যারা আসছে তাদের কাছে একই কথা শুনছি যে যারা চাকরি হারা তারা হচ্ছে গিয়ে বহাল তবিয়াতে আছে, তাদের কোনো চিন্তা নেই। তারা জানে আমরা যখন টাকা দিয়েছি, এখন তারা টাকা দিয়েছিল বলে, টাকা দিয়েছিল অযোগ্য বলে তাদের চাকরি চলে গেছে। আর যাদের টাকা দিয়েছিল তাদের তাদের কেন ব্যবস্থা নেবেন না এখনো? কেন তাদেরকে সেই চোরগুলোকে সাপোর্ট করে যাবেন মাননীয় মুখ্যমন্ত্রী? একজন প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী হয়ে কি করে তিনি এই দুর্নীতিবাজদের সাপোর্ট করেন, কিভাবে করেন? মুখ্যমন্ত্রী ওয়ার মুখ্য নৈতিক দায় নিয়ে উনি রিজাইন দিক, মুখ্যমন্ত্রীর পদ থেকে রিজাইন দিক, নৈতিক দায় ওনাকে নিতেই হবে।
আপনারা ওই উস্কানি।
লোকেরা উস্কাচ্ছে মানে আপনি উস্কানির মতো ব্যবস্থা করে রেখেছেন তো, এটাও ফের কোর্টে গেলেই আবার হারবে, কোর্টে গেলেই আবার হারবে। কিন্তু পরীক্ষা যাতে পরীক্ষাটা না হয়, স্কুলগুলো যা পারে হয় হোক গে, সব ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ুক, বাঙালি গরিব ছেলে মেয়েরা তারা পড়াশোনা ছেড়ে দিক, যাদের পয়সা আছে তারা ইংলিশ মিডিয়াম স্কুলে গিয়ে পড়বে। এবং শিক্ষা ব্যবস্থা পুরো শ্মশানে তুলে, পুরো চিতায় তুলে দিয়েছে এবং আর কিছুদিনের মধ্যে পুরো শ্মশান হয়ে যাবে সমস্ত পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা। কেন রিভিউটা নিয়ে এত দেরি করছিলেন? মানে রিভিউটা যদি আগে করাতেন এবং এই যে ওদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট করতে হবে, এটা না করিয়ে ওটা আগে ওইটা করলে সবচেয়ে ভালো হতো। তাহলে কিন্তু এই যারা চাকরিহারারা, যারা বঞ্চনার শিকার, যারা সত্যি সত্যি যোগ্য, তাদেরকে আবার চাকরির পরীক্ষায় বসতে হবে, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার বসতেই হবে, এটা একদম পরিষ্কার। কিন্তু প্রশ্ন, যে আপনি কিভাবে বলতে পারেন যে মানে যারা এই যে যারা এই যে মানে অভিজ্ঞতা আছে যাদের, মানে দু হাজার ষোলোর যারা চাকরি অভিজ্ঞতা আছে তাদের কয়েকটা, তাদের অভিজ্ঞতার উপরে নম্বর দেওয়ার একটা চেষ্টা পরিকল্পনা আমার আছে, চলছে। এটার ভয়ানকভাবেই কোর্ট বিরোধী, সুপ্রিম কোর্ট বিরোধী কথা। সুপ্রিম কোর্ট অপমাননা আবার পড়বেন উনি। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে এদেরকে এক্সট্রা কোনো ক্রেডিট দেওয়া যাবে না।
যারা র্যাঙ্ক জাম্প করে অযোগ্য।
হ্যাঁ, তাদের ক্রেডিট দেওয়া যাবে না। তাহলে কেন ক্রেডিটটা দেবেন? আর একবারও কেন বললেন না? আমি তো ওনাকে বারবার ধন্যবাদ জানাচ্ছি যে কয়েক কোটি যুবক ছেলেমেয়েরা অবশ্যই তারা চাকরির পরীক্ষা বসতে পারবে, কিন্তু কেন উনি এটা বললেন বা বলছেন না যে যারা অযোগ্য টেন্টেড তাদের আমি বারো পার্সেন্ট হারে টাকা ফেরত নেবো, একবার ওনার মুখে নেই কেন? শিক্ষা দপ্তরের দুর্নীতিগ্রস্ত এবং ওনার পার্টির লিডারের কিছু দুর্নীতিগ্রস্ত যারা ব্যক্তি, যাদের লোভে ওদের যদি চাকরি চলে যেতে পারে তাহলে শিক্ষা দপ্তরে তাদের চাকরি যাবে না কেন? যারা এমএলএ এমপি যারা টাকা খেয়েছিল তাহলে তাদের ওই পদটা থেকে তাদের খারিজ হবে না কেন? যদি সৎ মুখ্যমন্ত্রী হন এবং সঠিক কথায় থাকেন তাহলে আগে তাদের তো টাকা ফেরতের সঙ্গে সঙ্গে এদের আগে চাকরি থেকে বরখাস্ত করুন। শিক্ষা দপ্তরে যারা বসে আছে এবং আপনার যারা দলের কর্মী, যারা কেউ শিক্ষক কেউ উমুক, যারা চাকরি, যারা ওদের কাছে টাকা তুলেছে, তাহলে কোন অধিকারে তারা চাকরি করবে? দু হাজার ষোলোর পরে যারা চাকরির পরীক্ষা বসতে পারেনি, যাদের স্কুলের মাস্টারমশাই দিদিমণি এবং গ্রুপ সিডি হওয়ার খুব আকাঙ্ক্ষা ছিল, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কুড়ি হাজার শূন্যপদ দিলেন, ঠিক আছে। এবং একটা বললেন যে যারা অনেকদিন পরীক্ষায় বসেনি তাদের বয়স বাড়ানোর একটা পরিকল্পনা আছে, চলছে, অর্থাৎ যাদের বয়স চল্লিশ পার হয়ে গেছে তাদের জন্য একটা সুখবরও। এইটাই যে একটা সবার, এইটাই যদি অনেক আগে করতেন তাহলে তো কোনো অসুবিধা হতো না। তাহলে তো আপনি মাননীয় মুখ্যমন্ত্রী সবার তো আর ওই মানে কি বলো কটাক্ষের কারণ হতেন না। এইবারে নতুন যেটা দিয়েছে, মানে পুরনোদের জন্য আর কি, যে চব্বিশ হাজার দুশো তিনটে শূন্যপদ, এটা কিন্তু অরিজিনাল শূন্যপদ ছিল। হঠাৎ কি করে নিয়োগের পরে ওটা হয়ে গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন, মানে কোথা থেকে ওই বেড়ে গেল আর কতগুলো, তারা বেআইনিভাবে নিয়োগ হচ্ছে। এবার আজকের উনি কিন্তু পরিষ্কার বললেন চব্বিশ হাজার দুশো তিনটে শূন্যপদ ছিল, এইটাই শূন্যপদ এদের জন্য আছে।
কিন্তু না, মুখ্যমন্ত্রী বলছেন তাদের তাদের জন্য কারো চাকরি যাক আমি চাই না, তারা স্কুলের চাবি খোলার লোক নেই, ঘন্টা বাজানোর লোক নেই, সেই সব কাজ করার জন্য আমি নোটিফিকেশন দেবো, সি আর ডি গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে, কারো চাকরি যাক আমি চাই না, কেউ গাড়ির লোন নিয়েছে, কেউ বাড়ির লোন নিয়েছে, সেজন্য আমি চাই না।
দেখুন, এটাও উনি কি করে বলেন, এটা তো আদালত অবমাননার ব্যাপার।
যে তাদের চাকরি চলে গেছে, এখনো পর্যন্ত তাদের বারো পার্সেন্ট হারে আপনি বারো পার্সেন্ট সুদে তাদের টাকা ফেরত নিচ্ছেন না, সেই কথাটা একবারও বলেন না। বরঞ্চ বলে তাদের জন্যে এই পরীক্ষায় নয়, তাদের জন্যে অন্য এডুকেশন দপ্তরে অনেক পদ আছে, সেই পদ তাদের জন্যে হ্যাঁ ক্রিয়েট করবেন। এটা তো কোনোদিন ফের কন্টেম্প খাবে, কিন্তু আবার কন্টেম্প খাবে, কারণ তাদের বারো পার্সেন্ট হারে টাকা ফেরত নিতে বলেছে। আগে বারো পার্সেন্ট আগে তাদের টাকা ফেরত নিন, তারপরে তারা অন্য কি পরীক্ষা দেবে, তাদের জন্য কি করবেন, দান ধান কি কিছু পয়সা কড়ি দেবেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু আজকের এটা উনি খোলসা করলেন না কেন? এটাই আমার প্রশ্ন, আজকের কেন উনি খোলসা করলেন না? অর্থাৎ যে যারা যাদের কাছ থেকে টাকা তোলা হয়েছে, বিনিময়ে যাদের চাকরিটা দেয়া হয়েছে, তাদেরকে উনি চাকরি যেতে দেবেন না। এটা একটা পথে এক একেবারে সরাসরি সুপ্রিম কোর্টকে অবমাননা করা হলো। কিন্তু তাদেরকে গ্রুপ সিডি কোন পরীক্ষায় তারা চাকরি পেতেই পারে, আদৌ তারা পরীক্ষায় বসবে না তারা ওই গ্রুপ সিডি থেকে আবার পেছন থেকে তাদের ঢোকাবে?
আমি বলছি এই টেন্টেডদের চক্করে মুখ্যমন্ত্রী এতজনকে ফাঁসিয়েছে, যোগ্য শিক্ষিত ছেলে মেয়েকে ফাঁসিয়েছে, কার্যত আবার সেই আজকে প্রেস কনফারেন্স করছেন যোগ্যদের জন্য, সেখানেও টেন্টেডদের কথা বলতে হচ্ছে, অযোগ্যদের কথা বলতে হচ্ছে, তাদেরকেও বাঁচিয়ে রাখতে হচ্ছে, তাদের জন্য বার্তা দিতে হচ্ছে। কেন মুখ্যমন্ত্রীর এত দায় কিসের বলুন তো, যদি উনি কিছুই না জানতেন, কিছুই টাকা নেননি?
খুব সুন্দর, কারণ এখানে ওনার স্বার্থে ঘা, ঠিক আছে, এখানে ওনার স্বার্থে একেবারে ঘা, যে এদের যদি এরা যদি টাকা ফেরত দিতে, এদের কাছে যদি আমি চাই টাকা ফেরত দিতে, তাহলে তো এরা ছোট লিডারের নাম বলে দেবে, ছোট লিডার বড় লিডারের নাম বলবে, বড় লিডার কার নাম বলবে ভগবান জানে। এইবারে এই যে ওই জন্যে তাদের উপরে এত ওনার দয়া মায়া আর কি, তাদেরকে আজ রাগাতে দিলেন না। তারা বুঝে গেল যে আমাদের তো দিদি বলেছে যে আমাদের জন্য অন্য চাকরি আমরা ইয়ে আছে, কিন্তু পরীক্ষার মাধ্যমে তারা যাবে কি তারা কোনভাবে যাবে সেটা, কিন্তু এই পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারবে না। এটা কিন্তু যোগ্য চাকরিহারাদের নৈতিক জয়, একেবারে যোগ্য চাকরিহারাদের নৈতিক নৈতিক জয়। এবং যারা যোগ্য চাকরিহারা তারা বলছিলেন যে আমরা পরীক্ষায় বসবো না, এটা কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারটাকে অবমাননা করা। যখন এটা বলেছেন তাহলে দেখুন, এটা তো পনেরো লক্ষ, এই যে আপনার টোটাল বাইশ লক্ষ তিপ্পান্ন হাজারের জন্য এই চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদ কিন্তু, তাহলে উনি কিভাবে বলতে পারেন যারা চাকরি করছে তাদের চাকরির অভিজ্ঞতার উপরে নাম্বার দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা চলছে, তাহলে তারাও বঞ্চিত হবে। অর্থাৎ ওই ওই প্যানেলটা চাকরিহারা প্যানেলের উপরে কিন্তু পরীক্ষার উপরে আবার কেস হবে, যদি উনি ওইটা তাদের এক্সট্রা কিছু নাম্বার দেয় এদের প্রবেশ করানোর জন্য।
অনেকে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী তারা এখন বসে আছে, হাহাকার করছে। এখানে নয়, তারা দু হাজার ষোলোয় পরীক্ষা দিয়েছিল, তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাহলে তাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে? আবার বললেন আমরা কারোর চাকরি খাইনি, আমি শুনেছি আমরা কারোর চাকরি খাইনি, চাকরি খেয়েছে সুপ্রিম কোর্টের কথা, কোর্ট অবমাননা করুক। চাকরি আপনি না খেলে, যদি আপনি চাকরি না খান তাহলে আপনি অযোগ্যদের কাছে টাকাটা ফেরত নিচ্ছেন না কেন? এবং কতবার বলেছে সুপ্রিম কোর্ট, এখনো আপনি যোগ্য অযোগ্য আলাদা করতে পারছেন না। সুতরাং যোগ্য অযোগ্য নোটিশ বার হওয়ার আগে ওনাকে আলাদা করতেই হবে কিন্তু, না হলে কিন্তু এই পরীক্ষাটা আটকে যাবে। একেবারে পরিষ্কার, কোর্ট অফ কন্ডেমে পড়বেন, কেউ কিন্তু ছেড়ে দেবে না যে আপনি কেন সুপ্রিম কোর্টের একটা রায় মানছেন, সুপ্রিম কোর্টে আরেকটা রায় মানছেন না কেন। সুতরাং কিছুটা ভালো খবর দিল নতুন জেনারেশনদের জন্য। আবার সেই দয়ার পাত্র যারা, যারা ওনার দয়ায় কিছু বছর চাকরি করেছিল আর কি, ওনার দয়ায় আর কি, এবং ওনার শিক্ষা দপ্তরের দুর্নীতিগ্রস্ত এবং ওনার পার্টির লিডারের কিছু দুর্নীতিগ্রস্ত যারা ব্যক্তি, যাদের লোভে ওদের যদি চাকরি চলে যেতে পারে, তাহলে শিক্ষা দপ্তরে তাদের চাকরি যাবে না কেন? যা
আমি বলছি আজকে মুখ্যমন্ত্রীকে প্রেস করে বলতে হচ্ছে, রাজ্যের শিক্ষামন্ত্রী কি নেই না শিক্ষা দপ্তরটা?
হ্যাঁ, এটা খুব সুন্দর কথা। অ্যাকচুয়ালি ওনার একটা খুব ভালো অভ্যাস বা কু অভ্যাস আমি বলতে পারবো না, ভালো কাজে উনি সবসময় ক্রেডিট নেবেন, ঠিক আছে, ভালো কাজে সবসময় ক্রেডিট নেবেন মানে কি, যে যেটা যেটাতে উনি সবার কাছে একটা ভালো হবেন সেইটা আজকের তাই। এই সাংবাদিক সম্মেলন করার কথা ব্রাত্য বসুর, কিন্তু ব্রাত্য বসুকে এটাকে অপমান করা হয়েছে যে আমি ভালো কথাটা বলবো, মানুষের কাছে ভালো কথাটা বলবো, ভালো মেসেজ দেবো, বহুদিন চাকরি হয়নি। কিন্তু আমার প্রশ্ন দর্শকদের কাছে, সবার কাছে, এ সত্যি সত্যি কি এইটা সঠিক উপায় হবে আবার, না এর ভিতরে কিছু আবার কি করবেন? সেই মেসেজটা ছেলে মেয়ে যারা চাকরি প্রার্থী তারা কিন্তু পাচ্ছে না। পাবে কখন? যখন দুর্নীতিগ্রস্তদের যারা এর ভিতরে আছে ওই অযোগ্য, তাদের টাকা ফেরত নেবে, আর ওই দুর্নীতিগ্রস্তের সঙ্গে যারা যুক্ত শিক্ষা দপ্তর তো সবারকে যখন সাজা দেবে, তখন মানুষ বুঝতে পারবে পশ্চিমবঙ্গে এবার যে চাকরি পরীক্ষাগুলো হবে সেটা স্বচ্ছভাবে হবে।